হালার পুত যা দেখি যা, তোর কাজ কাম করার দরকার নাই, যা আজকে দেখি তোর ভাত বন্ধ, যা যা।
হ্যাঁ খুব ভালো কাপড় কিনি দে, সেই জন্যই এখন কিন্তু দেড় বছর ধরে পেন্দছো।
কিরে ওটি অঙ্ক করে বসে না থাকে আসে না কাজ কাম গুলো করলেও তো পারিস, সারাদিন খালি খাইস আর বসে বসে থাকিস। এই মোর মতন বাপের জন্য তুই আইস এঙ্গা ভিআইপি ভাবে চলাফেরা করবে পারছিস, খালি যদি মুই না থাকো তোর যে কি অবস্থাটা হইবে। আয় আসি তাড়াতাড়ি কাজ কাম গুলো কর। এঙ্গা মোর মতন ভিআইপি কাপড় চোপড় তোকে এই সাত গ্রামটা দেখাও তো, দেখো কেটা কিনি দেয়। হ্যাঁ
হ্যাঁ খুব ভালো কাপড় কিনি দে, সেই জন্যই এখন কিন্তু দেড় বছর ধরে পেন্দছো।
হালার বুধে কইলো কি রে, তুই যেভাবে চলাফেরা করিস আগেকার আমলে রাজা জমিদারেরাও অঙ্কা করে চলাফেরা করে নাই।
হ্যাঁ কত যে জমিদারের হালে তুই সেটা তো মুই দেখাইছো, দুই বেলা দুই মুঠা ভাত দেস, তাতে যে তোর চোখ মুখের আন্ধার।
হালার পুত বেশি পেশাল না পারি তাড়াতাড়ি এসে কাম কর, না হলে দুই বেলা তোর যে দুই মুঠে ভাত দিস নু, আজকে দেখি তোর ভাতও বন্ধ, তাড়াতাড়ি আয়। হালার পুত যা দেখি যা, তোর কাজ কাম করার দরকার নাই, যা আজকে দেখি তোর ভাত বন্ধ, যা যা।
হ্যাঁ মুই বাড়ি থেকে বাইর হয়ে গেলে তোর কান্দিতে কান্দিতে চোখের কোটা ঘাও ধরবে।
হালার পুতে কইলো কি রে, থাকিস।
এলার খাওয়া আছে মোর কাছে, এমনি আসে পাট দেখ পাট, বেকার হাত পা গুলো ভাঙ্গি নিয়ে গেল।
কি হয়েছে? কার হাত পা ভাঙলু? আর তোর কাঁথা তো কাঁদো কে? তুই কি তোর বাবার সাথে কিসেন কাটিয়ে আলু?
আরে তুই কি পাগলা হয়েছিস? আব্বা মোক কামের কথা কবে। উত্তর পাড়া জঙ্গল দিয়ে আসবার সময় সামনে একটা বাঘ পড়ছে, ওটাকে এটা দিয়ে ডাঙ্গে ডুঙ্গে হাত পা ভাঙ্গি ফেলে তুই আইনু।
কি কয়, সটিও বাঘ আছে?
আরে কিসের বাঘ নাই, দুই দিন পর পরে মোর চোখের সামনে বাঘ পড়ে, এই বাঘ মারবে যাই তো মোর গেঞ্জিত কাদা হচ্ছে, গেঞ্জি কেন শেষ হয়ে গেল।
আরে ওই বাঘ তো মুইও যাও, একদিনও তো বাঘ দেখলু না। আর তোর গেঞ্জি ছিঁড়ে কেন?
দুই দিন পর পরে তো মোর বাঘের সাথে কামড়া কামড়ি নাকি, বাঘে মোর গেঞ্জি কেন ছিঁড়ছে, দেখিস না মোর সব গেঞ্জি ছিঁড়া।
সর্বনাশ, তোর এই বডিতে তুই বাঘের সাথে লড়াই করিস? এই বডিতে কি বাঘ ভয় করবে?
আরে বডির হিসাব বাদ দে, যে মাইটটা মারছো জেদ করি বাঘ এটিও আসতে পারে।
আরে কি কোস, বাঘ এডিও আসবে? তাহলে মুই যাও।
আরে থাক, এই বাঘ তো কিছু করবে না, এই বাঘের সাথে খালি মোরের লড়াই বাজে।
হালার পুত কাম সারি আসি এটি বসে আড্ডা দিছিস, আজকে দেখি তোর ভাত বন্ধ, মোর বাড়ি তোটাও বন্ধ।
কি রে, তুই বলে বাঘ মারিস? তোর তো ভাই ভাত দেয় না, তুই কেন করে বাঘ মারিস?
না আব্বা তোরা মোক দৌড়ে নিদিন না, উত্তর পাড়ার জঙ্গল দিয়ে আসবার সময় চোখের সামনে একটা বাঘ পড়ছিল, ওটা ডাঙ্গে ডুঙ্গে হাত পা ভাঙ্গি পানি ফেলে দিয়ে আলছো।
হালার পুত তুই তো হচ্ছিস তোর দাদার মতন, তোর দাদা ওইঙ্কা আসলো সারাদিন খালি খাইছে, কাজ কাম কোনো কিছু করে নাই, আর মানুষের সাথে খালি গল্প করে বেড়াইছে।
সারাদিন যে জমিদার জমিদার করেন, নিজে তো ফকরের বংশ। ওর কাপড় দেখো আর মোর কাপড় দেখো তো।
দেখ দেখ হালার পুতে কথাটা কইলো কি। আরে এগুলা হলো খেল খেলা গেঞ্জি, দুই দিন গাঁত দিলে ছিঁড়ে যাবে। আর তোর এখানে হলো ব্র্যান্ডের গেঞ্জি। আর ইচ্ছে করি এই কানাটা নিছো যাতে তোর শরীরটার মধ্যে এখানে বাতাস টাতাস ঢোকে।
আরে বন্ধু, চাচা তোকে দিয়ে গেঞ্জিটা কিনে দিছে, এই গেঞ্জি গ্রামের কেউ বেঁধে নাই, বুঝিস কিন্তু।
ওই যে টিটকারি করছে।
কিসের টিটকারি করছে? ভাতিজা তো ভালো কথাই কইছে, ভাতিজা চিনছে এটা হলো ব্র্যান্ডের মাল।
ভালো কিছু কিনে দিলে বাড়ি যাম, না দিলে যাবা না। ভ্যান গাড়ি থেকে ষাট টাকা দিয়ে গেঞ্জি কিনে দিয়ে কয় ব্র্যান্ডের মাল।
হালা পচা মুখে ভ্যান গাড়ি ওয়ালারা কি ব্যবসা করে না? ষাট টাকা কি টাকা নয়? ভালো কথা, যা বাড়ির যা ভাত খা, ভালো মন্দ রান্না হয়েছে।
যাও যাও, ভালো মন্দ কি রান্না করছে?
আরে ওই কচু দিয়া শুটকি মাছ।
ছাতার মাথা, ভালো মন্দ কিছু জিনিস আনদে না, ভালো মন্দ কিছু জিনিস নিয়ে দেয় না, মুই আর বাড়িতে থাকবে না।
বাড়ির যাবার কচু, বাড়ির যা, বাড়ির যা ভাত খা, এর থেকে ভালো তরকারি আর বাবা নাই। একটা কচুর দাম বিশ টাকা। তোর ভাগ্য ভালো, তোকে লবণ আকালি দিয়ে ভাত দাও নাই।
হালার পুত, তোর ওই কচু খাই মোক মরা লাগবে। ওই কচু ছাড়া মোর এই নাটটাত ভালো জিনিস কিছু ঢুকবে না।